ভালো থাকবে, সেই নিয়ে আপনারা আপনার মনোনীত আপনার প্রার্থীকে, আমাদের প্রিয় প্রার্থী বিশ্বজিৎ দাস মহাশয়কে আপনার সুচিন্তিত মতামত দিয়ে ভোটটা দেবেন। এরপরে আমি বক্তব্য রাখবার জন্য অনুরোধ করব আমাদের এখানকার ছেলে, আমাদের সকলের প্রিয় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, জেলার সাধারণ সম্পাদক সুপ্রতিম রায় মহাশয়কে।
সবাইকে আমার তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে দু একটা কথা বলতে চাই। আজকে ভারতবর্ষে যে কেন্দ্রীয় সরকার চলছে, দশ বছর ধরে যে সরকার চলছে, তাদের বক্তব্যে আমি বিরোহীতে দাঁড়িয়ে বলতে চাই, তাদের বক্তব্যে, তাদের কাজের মধ্যে দিয়ে দশ বছরে কি উন্নয়ন আপনারা পেয়েছেন? আপনাদের সামনে এই কথাটা বলতে চাই যে আপনারা কি উন্নয়নটা দশ বছরে কেন্দ্রীয় সরকারের দ্বারা পেয়েছেন এলাকার মানুষ। এখন মোদি গ্যারান্টি বলে একটা করে কাগজ আপনাদের বাড়িতে পৌঁছে দিচ্ছে, বলছে মোদি গ্যারান্টি। মোদি গ্যারান্টি মানে এরকম গ্যারান্টি, যখন প্রথম ক্ষমতা এসেছিল দশ বছর আগে, বলেছিল প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা নেবে। এই এলাকার মানুষ কেউ পেয়েছেন পনেরো লক্ষ টাকা কারুর অ্যাকাউন্টে? এটা এটা কি মোদি গ্যারান্টি? মোদি কি এরকম গ্যারান্টি দেয় যে গ্যারান্টিতে মানুষ টাকা পাবে না? বলেছিল বছরে আড়াই কোটি কেন্দ্রীয় সরকারের চাকরি হবে, প্রথম যখন ক্ষমতায় আসে দশ বছর আগে। আপনার বিরোধী এলাকায় কেন্দ্রীয় সরকারের চাকরি গুনে বলতে পারবেন মোদি আসার পরে কজন হয়েছে? প্রকাশ্যে বলছি, একদম লুকোচুরি নয়। এটা কি মোদি গ্যারান্টি? আড়াই কোটি চাকরি দেবো বছরে বলে একটা চাকরিও না দেওয়া? তাহলে এটা যদি মোদি গ্যারান্টি হয়, তাহলে বিরোধী মানুষের কাছে প্রশ্ন রাখি, যারা বাড়িতে বাড়িতে গিয়ে একটা কাগজ দিয়ে মোদি গ্যারান্টির কথা বলছে, সেই গ্যারান্টি কিন্তু ভোট টোয়েন্টি, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। বর্তমান মোদির গ্যারান্টি মানে বিরোধীর মানুষ, হরিণঘাটার মানুষ, আমরা বলছি সব জায়গায়, সেটা ভোট টোয়েন্টি। কারণ একটা মানুষের কোনো কাজ করেনি। ধর্ম নিয়ে মানুষ কতদিন চলতে পারে? একটা ধর্মের সেন্টিমেন্ট জাগিয়ে একটা সমাজ চলতে পারে না।
আমাদের রামকৃষ্ণদেব কি বলেছিলেন? রামকৃষ্ণদেব বলেছিলেন যে ধর্ম করতে হবে ঠিকই আছে, কিন্তু পেটটাকে তো বাঁচাতে হবে। পেট না চললে ধর্ম হবে কি করে? মানুষ ভালো রোজগার করলে, মানুষ সামাজিকভাবে ভালো থাকলে তারপরে দিনের শেষে গিয়ে ঠাকুরের নাম করতে হবে। আমি যদি খেতে না পারি, আমার যদি কোনো আহার না হয়, আমার যদি বস্ত্র না থাকে, তাহলে আমি ধর্মটা করব কিভাবে? তাই রাজনীতিটা বন্ধু ধর্মের ভিত্তিতে হতে পারে না। ভারতবর্ষের বি আর আম্বেদকর রচিত সংবিধান, যে সংবিধান বলেছিল, যে সংবিধান আপনারা জানেন, সেই সংবিধান কখনো বলেনি যে ধর্মের মাধ্যমে রাজনীতি করতে। ভারতবর্ষের সংবিধান ধর্ম নিরপেক্ষতার সংবিধান। আজকে এখানে একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে এই এই বুথে সনাতনীরা থাকে, সেখানে এই পার্টি জিতবে, এই বুথে সনাতনীরা থাকে না, সেখানে এই পার্টি জিতবে না। এটা যদি কালচার হয়ে যায় তাহলে মানুষ তার উপকার করবে না। প্রতিটা বুথে এখন বিরোহীর মানুষ যদি বিপদে পড়ে তাহলে তো প্রথম ফোনটা তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছেই করবে। আপনার রক্তের কার্ড লাগবে, তাকে খুঁজে পাবেন। আপনার জওহরলালে ভর্তি হচ্ছে, ট্রিটমেন্ট হচ্ছে না, কাকে খুঁজে পান? মমতা ব্যানার্জির সৈনিকরা রাস্তায় থাকে এবং তাদের আপনারা খুঁজে পান। ভারতীয় জনতা পার্টির কাউকে খুঁজে পাবেন না। আগামী দিনেও, বিগত দিনেও ছিল না, আগামী দিনেও থাকবে না। কিন্তু ভোট হলে দেখা যাচ্ছে যে বিজেপি ভোট পেয়ে যাবে। তাহলে কেন করবে মানুষ, কেন পরিশ্রম করবে? একটা দল শুধু ধর্মের বেড়া জালে বেঁধে দিয়ে প্রতি ভোটে ভোট পেয়ে যাবে, আর আমরা সব কাজ করে ভোট পাবো না। এই জিনিস চলতে থাকলে মানুষের উন্নয়নটা আগের আগের বন্ধ হয়ে যাবে। একটা পঞ্চায়েত চলে, আমি এই ভোটটা হওয়া উচিত যেটা এতদিন হতো যে কোন রাজনৈতিক দল সবচেয়ে বেশি মানুষের কাজ করবে তার নিরিখে ভোট দেওয়া হোক। এতদিন তাই আমরা জানতাম। এখন আমরা কি দেখছি ভারতবর্ষে মোদী ক্ষমতা আসার পরে, যে কোন তখন কম্পিটিশন থাকে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে। আমি ওই পাড়া ওই বাড়িটার কাজটাই খবরটা তাদের যত সিপিএম করে দেবো, আমি যাই। ওই কংগ্রেস এটা করে দিয়েছে, আমাদের যেতে হবে, চল, তাহলে আমরা ভোটে জিততে পারবো না। আমরা উন্নয়নটা করে, উন্নয়নের কম্পিটিশন করে ভোটে জেতার ব্যাপারটা আমরা এতদিন দেখেছিলাম। কিন্তু এখন ভারতবর্ষের রাজনীতিতে কি হলো, দীর্ঘ লাস্ট দশ বছর ওখানে এই ধর্ম, এখানে এই ধর্মের লোক বাস করে, ভোট হয়ে গেল। তাহলে উন্নয়নটা হবে কি করে? আমরা আমাদের দিনের শেষে দাঁড়িয়ে আমরা আমাদের নিজের ভালোটা কি আমরা বুঝতে পারছি না?
রাজনীতি আর ধর্মকে আমরা এক করে ফেলছি কেন? এতে তো সমাজ ভালো থাকবে না। আজকে কেউ কেউ জিতে যাচ্ছে, কালকে একজন জিতবে, তাতে দিনের শেষে সমাজ তো ভালো থাকবে না। আমি সার্বিক কথা বলছি, কিন্তু আমি ভোটের কথা বলছি না। এই বিনয়ী মানুষের সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক, এই বিনয়ী মানুষের সাথে আমার আত্মীয়তার সম্পর্ক, এই বিনয়ী মানুষের সাথে ভালোবাসার সম্পর্ক। আমরা ভোটের জন্য মাইক বানাইনি, ভোট তো হবেই, কিন্তু সার্বিকভাবে যে চিন্তা ভাবনাটা নিয়ে আজকে এখানে আমি বলছি, এটা সাধারণ মানুষের আগামী দিন ভালো থাকার প্রশ্নের লড়াই। এই কথাগুলো আপনাদের বিবেচনা করে আগামী দুই কুড়ি তারিখ ভোট দিতে যেতে হবে। গ্যাস বেলুনের থেকে গ্যাসটা বেরোতে শুরু হয়ে গেছে, বলছে আর এবার আর ফিরতে পারছে না। ভারতবর্ষের অর্থমন্ত্রীর স্বামী কি বলছে? আমি বলছি না তো, বিজেপির অর্থমন্ত্রীর স্বামী প্রকাশ্যে প্রেস কনফারেন্স করে কি বলছে? বলছে বিজেপি আস্তে আস্তে ভারতবর্ষের মাটি থেকে মুছতে শুরু হয়েছে। এটা আমি বলছি না, বলছে বিজেপির অর্থমন্ত্রীর স্বামী। ভালো করে মাথায় চিন্তা করুন কোন জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি আজকে। তাই আপনাদেরকে বলতে শুরু করেছে, শুনুন, গদি মিডিয়া অনেক কিছু বলবে। গদি মিডিয়া বলছে আপকি বার চারশো পার। গদি মিডিয়ারা তাই হ্যাঁ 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 করে দেখাতে শুরু করে দিচ্ছে। কিন্তু গদি মিডিয়ার ব্যাপার, পয়সার ব্যাপার, কিন্তু বাস্তবটা কি? আরএসএস কি বলছে? আরএসএস এর সমীক্ষা কি বলছে? বলছে বর্তমানে এখন যা পরিস্থিতি, ভারতীয় জনতা পার্টি দুশো সিট পার হতে কষ্ট আছে। বাস্তবটা এইটা। তাই গদি মিডিয়ার দেখানো সব আপকে বার চারশো পার। ভারতীয় জনতা পার্টি লড়ছে কত সিটে জানেন? তিনশো চুয়াত্তর সিটে। তাহলে কি করে চারশো পাবে? কিন্তু গদি মিডিয়াকে হ্যাঁ বলতে হবে, গদি মিডিয়াকে দেখাতে হবে, কারণ পয়সার চুক্তি আছে, তাহলে সেই চ্যানেল চলবে না। ভারতবর্ষটাকে পুরো নিজের আয়ত্তের মধ্যে এনে নিয়েছে দশ বছরে, প্রেশার সৃষ্টি করে, ভয় দেখিয়ে। আমি জানি আস্তে আস্তে মানুষ এখন আবার এখানে আসবে, আমারও অনেক বলা আছে, এখানে আবার একটা চেয়ার ভর্তি হয়ে যাবে, আমি যেখানেই বলতে উঠি তো হয়। কিন্তু আমি আপনাদের বলছি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিরোধী বিবেক নির্বাচন, যে নির্বাচনটা প্রত্যেক মানুষকে ভোট দেওয়ার আগে সঠিকভাবে চিন্তা করে ঠান্ডা মাথায় গিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দিতে হবে। যে কি উন্নয়ন দশ বছরে ভারতবর্ষে দিয়েছে। শ্রীলঙ্কার ঘটনা শুনবেন? শ্রীলঙ্কায় কি হয়েছে? শ্রীলঙ্কার একজন রাজা ছিল, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। রাজা ধর্ম সবাই ওখানকার ওই ধর্ম করত, সেই ভারতবর্ষের মতো অনেকটা সবাই ধর্ম করত। রাজা রাজা বলে দিল, সবাই ওই রাজা ধর্মে ভোট দিয়ে দিল। এরকম হয়েই আসছে, হয়েই আসছে, বিরোধী দল আর কেউ নেই। দিনের শেষে এক এখানে এসেছি। আজকে সন্দেশখালী নিয়ে কিভাবে বাংলার সম্মানকে মাটিতে ঢুকিয়ে দিল বলুন। সন্দেশখালী নিয়ে সারা ভারতবর্ষে প্রচার হলো যে সন্দেশখালীতে মা বোনেরা ভালো নেই। সত্য কথা কোনোদিন চাপা রাখা যায় না, সত্য কথা বের হবেই হবে। দেখুন, ভগবান ঈশ্বর আল্লাহর খেলা, স্ট্রিং অপারেশন বেরিয়ে গেছে। সন্দেশখালীতে কি হচ্ছে দেখেছেন? বিজেপির মন্ডল সভাপতির নেতৃত্বে দু হাজার টাকা করে মা বোনেদের দিয়ে সাজানো নাটক করিয়ে, বদনাম করিয়ে তৃণমূল কংগ্রেস সহ বাংলাকে ভারতবর্ষের মাটিতে কালিমালিপ্ত করার চেষ্টা। এ জিনিস ছাড় হবে না। এটা বাংলা, এটা মমতা ব্যানার্জি বাংলার জননৈতিক নেত্রী, তিনি আছেন, তিনি জীবিত আছেন। সারা ভারতবর্ষের কেন্দ্রের মিনিস্টারদের নিয়ে এসে বিগত বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে টেলিপ্যাসেঞ্জার করে পশ্চিমবঙ্গকে বিজেপি আসতে চেয়েছিল, কিন্তু এখানকার মানুষ, বাংলার মানুষ ওদের এই কাস্টিজম, কমিউনালিজমে, এই জাতপথের রাজনীতিতে বিশ্বাস না করে আবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দুশোরও বেশি সিট তুলে দিয়ে প্রমাণ করে দিয়েছেন এ বাংলা রবি ঠাকুরের বাগান। তিনি চিকাগো শহরে বক্তৃতা করেছেন, বলেছে নিজের ধর্ম পালন করো, অন্য ধর্মকে শ্রদ্ধা করো। আজকে ভাবুন তো, একটা রাম মন্দির নরেন্দ্র মোদীর আমলে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিল, সুপ্রিম কোর্টে মামলা চলছিল ওখানে মন্দির হবে কি হবে না দীর্ঘদিন ধরে। এটা আগের প্রাইম মিনিস্টার মনমোহন সিং এর আমলেও রায়টা হতে পারত, পরের মিনিস্টারের ক্ষেত্রেও রায়টা হতে পারত, প্রাইম মিনিস্টারের ক্ষেত্রে। ঘটনাচক্রে রায়টা হলো মনমোহন সিং, এই নরেন্দ্র মোদী থাকাকালীন রায় হলো, ভালো কথা। সেই রায়টাকে কাজে লাগিয়ে রাতারাতি একটা মন্দির তৈরি হয়ে গেল। মন্দির পুরোপুরি অসম্পূর্ণ, একটা মন্দির হতে তো সময় লাগে, সেখানে দাঁড়িয়ে রাতারাতি ভোটের আগে উদ্বোধন করে দিলেন নরেন্দ্র মোদী। আপনারা যারা বাড়িতে পুজো করান তারা তো বামন সম্প্রদায়ের মানুষ। নরেন্দ্র মোদী সঙ্গে সঙ্গে লোকসভা ভোট ঘোষণা হয়ে গেল। ভাবলেন নরেন্দ্র মোদী রাম মন্দিরের আবয় সব আমার।
মানুষকে এত বোকা ভাবলে হবে না। মমতা ব্যানার্জি পারত, মমতা ব্যানার্জি দীঘাতে পুরী থেকে মাটি নিয়ে, জগন্নাথের পুরো মন্দিরের মাটি নিয়ে দীঘাতে পৃথিবীর শ্রেষ্ঠ জগন্নাথ মন্দির করছে। আপনারা যদি দীঘা যান, আমার কথা যদি বিশ্বাস না হয় নিজে গিয়ে খবর নেবেন বা দেখে আসবেন। পারত তো মমতা ব্যানার্জি লোকসভার আগে মন্দিরটা তড়িঘড়ি উদ্বোধন করে দিয়ে সারা বাংলায় জয় জগন্নাথ বলে মিছিল করে এটা হাওয়া তুলে তিনিও লোকসভা ভোটে যেতেন। তিনি তো তা করলেন না, বললেন না আমি জগন্নাথ মন্দিরে এখন উদ্বোধন আমি করবো না। পুরোহিতরা যখন বলবে, পুরোহিতরা যখন পঞ্জিকা দেখবে, বামন সম্প্রদায়ের মানুষ তারা যখন আমাকে সিদ্ধান্ত দেবে, তখন আমি জগন্নাথ মন্দির উদ্বোধন করবো। চাই সে মন্দিরটা পৃথিবীর শ্রেষ্ঠ জগন্নাথ মন্দির হবে। লড়াইটা আবার অন্য জায়গায়, ভারতীয় জনতা পার্টি উত্তরপ্রদেশে কিন্তু আবার হিন্দু মুসলমান নয়, ওখানে উত্তরপ্রদেশে হচ্ছে আবার দলিত আর উচ্চ শ্রেণী, উচ্চ বর্ণ আর দলিত। ওখানে হিন্দুদের মধ্যে আবার বিজেপির ভাগ আছে। এরা কিন্তু এই ভাগ করে করে ভারতবর্ষের মাটিতে যে কোনো প্রকারে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা। তাই আমি এলাকার মানুষের কাছে বলবো, যদি উন্নয়ন নিয়ে কথা বলতে আমি ফেস টু ফেস লড়াই রাজি আছি। ভারতবর্ষের অর্থনৈতিক উন্নয়ন, টিডিপি রে সবটা নিয়ে বসতে রাজি আছি মুখোমুখি, যে কোনো ডিবেটে অংশগ্রহণ করতে রাজি আছি প্রকাশ্যে। রাজনীতির লড়াইটা রাজনীতির মতো করে হলে সর্বোচ্চ আমরা প্রস্তুত আছি মোকাবেলা করার জন্য। আজকে দশ বছরে কিচ্ছু না, শূন্য শূন্য শূন্য। তাই রাম মন্দির করে জোর করে রাম মন্দিরটাকে চালু করে ভোটে যাওয়ার চেষ্টা মাত্র। তাই ভারতবর্ষের মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে এই জিনিস সব চলতে পারে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করে। আপনারা বারবার দেখেছেন, বিধানসভার আগে বলেছিল যে লক্ষ্মী ভান্ডার করে দেবো মা বোনেদের জন্য, যে তারপরেই প্রথম কাজটা লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে সূচনা করেছেন। বা বাংলার প্রতিটা মা বোন আজকে লক্ষ্মী ভান্ডারের টাকা পায়। কত দিল এটা বড় কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিল, কথা রেখেছে, এটাই বড় কথা। মাইকে দাঁড়িয়ে আমরা এই কথাটা জোর গলায় বলতে পারছি এই কারণে। আজকে উন্নয়ন নিয়ে যদি বলতে শুরু করি শেষ হবে না, চার পাঁচ ঘন্টা লাগবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বলতে গেলে। কি উন্নয়ন? একটা মহিলা যেদিন জন্মায় সেদিনকে সরকার এখন জানেন যে হাসপাতাল থেকে বাড়িতে পৌঁছে দিচ্ছে শিশুটাকে সরকার অ্যাম্বুলেন্স করে, পরবর্তী সাত দিনের ওষুধ খরচা তাকে দিয়ে দিচ্ছে, শিশু সাথী প্রকল্পে একটা গাছ দিচ্ছে। যেদিন মেয়েটা একটু বড় হবে, প্রাইমারি স্কুলে ভর্তি হবে, সুন্দর পাখার তলায় স্কুলে ক্লাস। এখানে রায়দুল মাস্টারমশাই মাস্টারমশাই আছেন, আমি যদি ভুল কথা বলি উনি ধরবেন আমাকে।
সুন্দর আলোর ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, প্রাইমারি স্কুল থেকে বাচ্চাটা যখন মেয়েটা আর একটু বড় হবে, ক্লাস এইটে পড়বে, আপনি দশ হাজার টাকা করে প্রতি বছর আপনারা পেয়ে যাবেন। তাছাড়া তাছাড়া এই ষাট বছর বয়সের মধ্যে এই কৃষক বন্ধু পাওয়া চাষিদের যদি মারা যায় তাহলে তার স্ত্রী বা তার পরিবার দু লক্ষ টাকা পাবে। আমি নিজে দায়িত্ব নিয়ে হরিণঘাটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমি দায়িত্ব নিয়ে এই কাজ করেছি। এখানে কৃষি আধিকারিকরাও জানে যে এভাবে আমাদের দেওয়া হয়। আজকে প্রকল্প বলতে গেলে আজকে আমার আপনারা দেখবেন দোকান বন্ধ করে বাড়ি চলে গেছেন, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখানে প্রকল্পের কথা বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি। এরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের এত এত প্রকল্প। আমাদের প্রার্থীর নাম বিশ্বজিৎ দাস। কে তিনি? তিনবারের বিধায়ক। কে তিনি? আমার মতো তিনবারের কর্মাধ্যক্ষ। আমি দুবার হয়েছি, এখনো তিনবার হতে পারিনি, উনি তিনবারের কর্মাধ্যক্ষ। তার আগে অঞ্চল সভাপতি ছিলেন। রাজনীতিতে এখন এইভাবে চলবে ভারতবর্ষের রাজনীতিতে? তাহলে এইরকম গ্যারান্টি মমতা ব্যানার্জি বলছে, উন্নয়ন করে চোখের সামনে দেখিয়ে দিচ্ছে। লক্ষ্মী ভান্ডার চালু করেছে, শুধু নয় বাড়িয়েছে টাকা আবার। আর এদিকে এইভাবে একজন এমপি আবার এমপি হয়ে যাবে, আমরা বসে থাকবো বিরোধী মানুষ, অথচ পাঁচ বছর পাবো না। আমফান ঝড়ের সময় কোথায় ছিল যখন রাত্রি দুটোর সময় আমরা হরিণঘাটা পঞ্চায়েত সমিতিতে বসে নিয়ন্ত্রণ করছি এলাকা, ঝড় কাকে কোন দিকে বেশি আসছে, কাকে ত্রিপল পৌঁছে দিতে হবে, কার বাড়ির সামনে মোটর লাগাতে হবে জলের জন্য, কার পরিস্থিতি কিরকম, কার বাড়ি পড়ে গেছে তাকে নিয়ে গিয়ে হাসপাতালে যাওয়া, তখন কোথায় ছিল আমাদের এই এমপি?